দেখো ঘড়িতে বাজে এখন চারটে। আমি এত সকাল সকালেই আজকে আর ব্লগটা শ্যুট করছি, কারণ আজকে মা বাবারা বেরিয়েছে। মা বাবারা এখন অলমোস্ট রেডি, প্রায় জিনিসপত্র রেডি। এখন উজান আমাকে বলেছিল কিন্তু আমাকে ডেকে দিও, তো ওকে ডাকবো। তুমি আমাকে বলেছিলে যে আমাকে ডেকে দিও, উঠবে? তুমি কি উঠবে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ওঠো। এবার চারটে পনেরো হয়ে গেল, এবার আমরা বেরোবো। মানে আমরা বেরোবো না, বাবারা বেরোবে। আমরা একটু লিফটের কাছে গিয়ে দিয়ে আসবো। এখানে লোকেদের বাড়িতে প্রতিদিন এরকম রঙ্গোলি দেওয়া হয়। বাবা উজান একদম By.
Thank you. দাদাই,
বাপরে বাপ, দাদা এরা পৌঁছাওনি এখনো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ওই যে বাই মানি, বাই দাদাই, বাই।
ওইখানে গাড়ি
হ্যাঁ বাই, হ্যাঁ ঠিক আছে বাই।
গাড়িটা এসে গেছে।
কি?
হ্যাঁ ফোন করবে বলে মানি বলছে,
হ্যাঁ আমি মাম্মি মোবাইল থেকে ফোন করছি।
ফোন। হুম, গাড়ি ছাড়লো এবার।
Go. Okay, let's go and call.
After that what happened?
That time,
Hmm.
uh, I
Now you're explaining about the Kolkata airport, is it?
yes, but the boarding pass I was doing like this.
Oh, oh, oh. Then what happened?
Then the boarding pass started to tear this side.
Oh, okay, I understand. Okay, I understand now. Then after that, you boarded the flight, is it?
Yes, we boarded the flight.
Hmm. So after few hours, we reached Bangalore.
Yes, but do you know um, why bus was coming to pick up?
Hmm. Which bus?
In the airport, on bus only.
Oh, I remember. Yeah, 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 yeah. Correct. You are right.
Yeah.
Then, huh, why the buses were coming to pick us up?
How I will know you tell?
Mm, because wherever the aircraft was parked, from there till the airport, the, it was too far, right?
Huh.
So, if you walk, it would take a lot of time.
But, but then where we was that time?
We were in the aircraft flight.
No, not The flight that time where uh, we ate the sweets the there.
Okay, remember.
The
Ah, okay, okay. In the airport, we were sitting in the sitting lounge.
In the chair.
Understood. আমরা এখন মা ছেলে বসে বসে এখন আমরা পাউরুটি খাচ্ছি। আমি আসলে এই পাউরুটিটা,
পাউরুটি মানে চকলেট পাউরুটি স্যান্ডউইচ।
হ্যাঁ, এটা চকলেট স্যান্ডউইচ, চকলেট স্প্রেড দিয়ে আমি একটা স্যান্ডউইচ টাইপের বানিয়েছিলাম মাদেরকে দিয়ে দেবো বলে, কিন্তু মায়েরা বলল যে না, ও একটু চা খেয়ে গেল আর বলল যে আমরা দেখছি ওখানে কিছু খেয়ে নেবো। তো এটা ছিল বাকি, আর এখন রাতে উঠে পড়েছে, উজানের এটা ওঠার সময় নয়, তো ভাবলাম যে ওকে একটু কিছু খাইয়ে দিই, তাহলে একটু টানা ঘুমোবে। আর এমনিতেও তো আজকে শনিবার, তো একটু দেরি করে উঠলে কোনো অসুবিধা নেই। আর ওর অলরেডি, হ্যাঁ, আর ওর অলরেডি ডিমান্ড হয়ে গেছে, সকালে উঠলে খাবে পরোটা চা।
আজকে শনিবার নাকি? কিন্ডারগার্টেনটা ভোরবেলা, তারপরে আজকে ফ্রাইডে।
হ্যাঁ, না, ফ্রাইডে তো over, now it is Saturday, today you don't have school, right?
হ্যাঁ,
ব্যাঙ্গালোরে ঠান্ডাটা আবার বেশ ভালোই পড়লো, মাঝখানে ঠান্ডাটা একটু কম ছিল, আমার গলা ব্যথা। আমি এখন উজানের জন্য আর আমার জন্য ঠান্ডা জল এখানে খা খেতেই পারছি না, সেই জন্য একটু গরম জল করে আমরা খাচ্ছি। গরম ঠিক নয়, উষ্ণ। বাবা মারা বেরিয়ে গেছে, তো আমরা একটু টুকটাক খেয়ে নিলাম। এবার যাই একটু ঘুম দিই, কারণ অনুপম দু এক ঘন্টার আগে তো ফিরতে পারবে না, তো সেই অন্তত দু এক ঘন্টা ঘুম দিই, তারপরে অনুপম আসবে, আর অনুপমের পরে আবার কাজের লোকগুলোও ঢুকবে।
এখনকার মতো স্টে টিউন।
এখানে চা ধরে বসেছি, আমার না নাক বাক সব বন্ধ হয়ে গেছে। এখন সময় বাজে কাছাকাছি সাড়ে দশটা। বাবা বাবা মারা বেরিয়ে যাওয়ার পরে আমি একটু শুয়ে পড়েছিলাম। এবার বিশাল বড় একটা ট্রিকি সিচুয়েশনে পড়েছি। হয়েছে কি যে আমার বাবা মারা বেরিয়ে গেল, বাবা মারা বেরিয়ে গেল দু তিনটে কারণ আছে। একটা হচ্ছে আমার ঠাকুমার শরীর খুব খারাপ, ঠাকুমাকে একটু ডাক্তার ডাক্তার দেখাতে হবে। তারপরে হচ্ছে পৌষ লক্ষ্মী পুজো আসছে, তো সেটা মা না থাকলে সেসব জিনিস করা সম্ভব নয়। আর হচ্ছে বাবা নিজস্ব যেগুলো কাজগুলো বাকি পড়েছিল, যেখান থেকে লোকেরা ফোন করছে যে একটু হেল্প করো এইসব, তো এখানে থাকলে না ওইসব কাজ এখান থেকে বসে বসে হতে পারবে না, তো তাই জন্য ওরা বেরিয়ে গেল, বেরিয়ে যেতে হলো। আর এতক্ষণে কলকাতার বাবা মারা না ব্যাগ গুছিয়ে বসে আছে যে টিকিটটা হলে তারা বেরোবে।
কিন্তু টিকিটটাই হচ্ছে না। আমি জানি না এটা কি IRCTC র কোনো গ্লিচ নাকি কেউ ভেতর থেকে মিসম্যানেজমেন্ট করছে কি কি আমি বুঝতে পারছি না। তো আমি বিশ্বাস করো, আমি লাস্ট আট দিন ধরে বসে বসে প্রত্যেক দিন টিকিট করছি, কোনো দিন টিকিট হচ্ছে না। প্রথম দু তিন দিন আমি দিয়েছিলাম যে লোয়ার বার্থ হলেই টিকিটটা বুক করো, এরকম একটা কিছু কন্ডিশন দিয়েছিলাম, সেটা তো টিকিট বুক হলোই না, নো not booked বলে এসে গেল। আর এখন আজকাল কি হচ্ছে, প্রতিদিন আমি তৎকালে বসছি, টিকিট কাটছি, আর দেখাচ্ছে যে ওয়েটিং লিস্ট পঁয়ত্রিশ ছত্রিশ, কোনোদিন মানে কোনোদিন ওয়েটিং লিস্ট চল্লিশ পঁয়তাল্লিশ, কোনোদিন বাইশ পঁচিশ, এরকম মানে যা পারে তা আসছে। তা আমি জানি না বা আমারা কবে টিকিট বুক হতে পারবে বা আমারা কবে আসতে পারবে। এখন মেন ঝামেলাটাই হচ্ছে যে আমাদের টাইমিং, সেইটা নিয়ে একটু ঝামেলা। যাক গিয়ে এখন যতদিন না বাবা মারা না আসতে পারছে ততদিন উজানকে নিয়ে আমরা কিভাবে যে টাইমটা ম্যানেজ করব সেটাই দেখার কথা। চেষ্টা করব সব দিক থেকে যেন ঠিকঠাক করে ব্যালেন্স করতে পারি। তো এখন আমি যাব, রান্নাটা একদম সিম্পল করব। অনুপমের পছন্দ হচ্ছে আলু পোস্ত, তো ভাবছি ডাল আলু পোস্ত করে নেবো, আর তার সাথে কিছু একটা জানি না কি করবো, আমার মাথায় কিছু কাজ করছে না।
এটার উপর বসে বসেই চা খাচ্ছিলাম, কারণ খুব ঠান্ডা আর আমি নিচে বসতে চাইনি। দেখতে পাচ্ছ কোন একটু রোদ নেই, দেখো এরকম ঠান্ডা থাকলে মানুষ কি করবে বলো তো।
এই হচ্ছে লাঞ্চ বানিয়েছি। উজান গেছিলো ক্লাসে থেকে, এবার ক্লাসে থেকে চলে এসছে, আমি ওকে এখন গিয়ে খাইয়ে দিই। বাবু মশাই ওখানে গিয়ে টিভি দেখছেন। আমার বাড়িটা একদম ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে, কিছু করার নেই, হ্যাঁ কিছু করার নেই। আমি এগুলো ওকে খাইয়ে দিই, ওকে টিউশন চলে গেলে তারপরে আমি ঠিক করব সব। আজকে যা পেরেছি টুকটাক তাড়াতাড়ি করে নিয়েছি রান্না। যখন যখন প্রবলেমে পড়ি তখন চারিদিক থেকে প্রবলেমে পড়ি। আজকে কাজের মেয়েটাও ডুব দিয়েছে। তো খাওয়া দাওয়া শেষ করে আমি কিছুটা বাসন মাজলাম, পুরোটাও এখন মাজতে পারলাম না, এত ঠান্ডা এত ঠান্ডা, ভূতের মতো হয়ে আছি, কোনো কিছু আজকে মাখিনি। অনেকগুলো দিন উজান আমার বাবা মার সাথে কাটালো, মানে দাদাইমানের সাথে কাটালো। তো যখন ওরা চলে গেছে একটু বেশি ইমোশনাল হয়ে গেছে। আজকে সে বলছিল, বললো দাদাই মানি, আমি আজ এখন বলতে শিখেছে যে আমি দাদাই মানিকে খুব মিস করছি। দিয়ে কান্নাকাটি শুরু। দিয়ে ওকে আমি, অনুপম বলছিল টিউশন পাঠিও না, কিন্তু আমি ভাবলাম যে বাড়িতে বসে থাকলে না আরও বেশি এইসবগুলো মাথায় ঢুকবে, তার চেয়ে বরঞ্চ কিছু পড়ুক না করুক টিউশন যাক। ওখানে গেলে আর দু চারটে বাচ্চাদেরকে দেখলে অন্তত দু তিন ঘন্টার জন্য একটু শান্ত থাকবে, তারপরে বাড়ি। উজান কাশছে, দেখবে উজান মনে হয় কাশছে। চলো ভিডিওটিকে তাহলে আমি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক আর কমেন্ট নিশ্চয়ই করে যাবে। এর পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। আজকের মতো টাটা।